এই শোরুমে সরাসরি চলে আসছে তাদের উদ্দেশ্যে একটু লোকেশনে বলে দেন।
আমাদের লোকেশনটা হলো আপনার Islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নাম্বার দোকান, সুইসুতা থ্রি পিস। আমাদের এদিকে অ্যাড্রেসটা পুরোটা দেওয়া আছে সুন্দরভাবে আপনাদের, হ্যাঁ আপনাদের জন্য।
আচ্ছা, তো জি
তারপরে যারা চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের ছেলে যা ওদিক থেকে আপনাদের নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো শুরু থেকে কেমন দেখাচ্ছেন ভাই?
জি, আজকে দুইশো নব্বই টাকা থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই টাকা থেকে শুরু।
যে আমাদের একবারে দুইশো নব্বই টাকা থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে। হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
একটা দোকান ভরার জন্য যতটুকু কালেকশন লাগে আমরা এদিক থেকে Wholesale আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
জি, এগুলো দুইশো নব্বই টাকা, কিন্তু এগুলো আপনার কাপড়ের সাইজটা একটু ছোট আছে আপনার এইগুলি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লং আছে বিয়াল্লিশ, আর দুই গজ ওড়না থাকবে, দুই গজ সেলোয়ার থাকবে এইগুলো আপনার। আর প্রত্যেকটার সাথে আপনার এইরকম ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, অনলাইন পলিকর ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা পলি ক্যাটালগ থাকবে। এইগুলি আপনার যারা ছোটখাটো আছে তারা পড়বেন, ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ।
জি
একটা জিনিস প্যাকেটে বড় লাগতেছে, আপনি নিয়ে দেখবেন কাপড় ছোট, ওই রকম না। আমরা সত্য কথা বইলা দিব আপনাদের ইনশাআল্লাহ, আমাদের কথা কাজ আপনারা মিল পাবেন।
আচ্ছা আচ্ছা, অন্যটা সাইডে কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা খেয়াল করবেন।
জি
ঠিক আছে, দাম হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি, শুধু হ্যাঁ খুচরা আমাদের সেল হয় না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইগুলো আছে লোনের মধ্যে আপনার লোন, এইগুলি আছে মাত্র তিনশো আশি টাকা। এইগুলা সব আপনার লোনের মধ্যে তিনশো আশি টাকা এইগুলা, ঠিক আছে। আর ওড়নাগুলো বড় থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে এগুলো সোয়া দুই গজ। হ্যাঁ জি, প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে চারটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যদি সরাসরি দোকানে আসতে না পারেন, ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার করি, হোম ডেলিভারিতে করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার হবে, আমাদের কাছ থেকে চারটা করে নিতে হবে এইগুলো আপনি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এগুলো দেখাবো একটু আহ দুইশো নব্বই তিনশো আশি আমাদের একটু নর্মাল থাকে, চারশো নব্বই টাকা থেকে আমাদের গুণগত মান ভালো।
জি
এগুলো নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি,
এগুলো আকর্ষণীয় জিনিস একবারে, ঠিক আছে, একবার আকর্ষণীয়।
এই দেখেন।
লং আছে আপনার পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, আর সোয়া দুই গজ সেলো আছে, আর আপনার সাড়ে চার হাত ওড়না থাকে এইগুলি আপনার প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। জি, এই যে আরেকটা ডিজাইন, এটা এখন বর্তমানে অনেক ভাইরাল, অনেক সুন্দর ড্রেস এটা আপনার, ঠিক আছে।
রাইট,
পেজ গুলাতে অনেক সেল করতেছে ইনশাল্লাহ, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। ওড়নাটা বৈশিষ্ট্য, ওড়নাটার জন্য এগুলো আমার আলহামদুলিল্লাহ অনেক চলে আপনার এইগুলি।
এই যে অন্যটা, জি
প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে প্রত্যেকটা। এটা আছে একটু বাটিকের মধ্যে আপনার, হ্যাঁ একটু বাটিকের মধ্যে এটা আপনার, এটাও নতুন নামছে, একটু আপডেট করছে এটা আপনার।
জি, বাটিক ডিজাইন মধ্যে দেখেন।
আর ওড়নাগুলো আপনার অনেক সুন্দর থাকে এগুলা, প্রত্যেকটার সাথে আপনার আমাদের সালোয়ার দেওয়া থাকে, সালোয়ার গুলো আমাদের জাস্ট ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা আলাদা করে রাখছি।
আচ্ছা
প্রত্যেকটার সাথে আপনারা আড়াই গজ করে সালোয়ার পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটার সাথে আড়াই গজ সালোয়ার আছে আপনার।
জি আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার এই যে একবারে বড়ের মধ্যে লোনের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
এই লোনের ভিতরে, হ্যাঁ
প্রত্যেকটা লোনের মধ্যে বড় সাইজ, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, একবার বড় ওড়না থাকবে এইগুলা।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে আড়াই গজ সালোয়ার আছে। এগুলো আছে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, আমাদের জি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেখা যায় দুইশো আড়াইশো তিনশো টাকা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাতি নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার থাকবে। এগুলা প্রত্যেকটা চারশো নব্বই টাকা থাকবে।
চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রত্যেকটা আমাদের এই সাপ্তাহিক ডিজাইন, এই সপ্তাহে এগুলা নামছে একবার নতুন ডিজাইন এগুলা, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার থাকবে, ঠিক আছে, চারশো নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চারশো নব্বই টাকা।
এখন দেখাবো বোম্বে কটন, ঠিক আছে, বোম্বে কারি কটনের মধ্যে।
বোম্বে কটন।
এইগুলি কিন্তু ভাই আমাদের এই যে এদিকে পেটি পেটি রাখা থাকে আপনার একবারে, ঠিক আছে, প্রত্যেকটা পেটি পেটি রাখা আছে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
আমাদের এইগুলো সব বোম্বে কটনের মধ্যে আপনার, এগুলো একবারে হিট কালেকশন, সাতচল্লিশ ইঞ্চি লং থাকে, আড়াই গজ ওড়না, আড়াই গজ সেলোয়ার।
জি,
আর ওড়নাগুলো কিন্তু পাশ থাকে অনেক, লং থাকে অনেক, বিশাল বড় থাকে এইগুলি আপনার একবারে।
রাইট।
জি, এগুলি আমাদের একবারে কোয়ালিটি ফুল হবে আপনার এইগুলি একবারে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই সপ্তাহের একবার হিট ডিজাইন এইগুলি।
এই যে ওয়াও, চমৎকার ডিজাইন,
হ্যাঁ
চমৎকার সব কালেকশনগুলো পাবেন কিন্তু একদম।
জি জি, প্রত্যেকটা নো ওড়না একবার একবার নামাজি ওড়না হবে এইগুলো আপনার, মাত্র পাঁচশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা।
এক নাম্বারটা, এক নাম্বারটা একবার এক নাম্বারটা এইগুলো আপনার, এই যে, ঠিক আছে, একবারে বিশাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এইগুলা প্রত্যেকটা হিট কালেকশন হবে আমাদের, প্রত্যেকটা কিন্তু আপনার এইদিকে সিল দেওয়া আছে এমবিশন, ঠিক আছে, এমবিশন টেক্সটাইল আমাদের এই কোম্পানিটা পাবেন, এক নাম্বার সেলরটা পাবেন।
এমবিশন।
আমরা এদিকে কোনো মিক্স টিক্স কাপড় বিক্রি করি না, ঠিক আছে, সব এক নাম্বার কাপড় পাবেন এদিকে আপনি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ভিউয়ার্স Islampur কিন্তু কোয়ালিটি থ্রি পিসের জায়গা, সেটা সবাই জানেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখুন, জি জি জি, আর আমাদের এইগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের এরকম আপনার দুইশো ষাট পিস করে মাল আসে একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনাদের যত পিস দরকার ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এগুলা হিট কালেকশন একবারে বর্তমানে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর ওড়নাগুলা বৈশিষ্ট্য, ওড়নাগুলোর জন্য আলহামদুলিল্লাহ এইগুলা অনেক চলে। হ্যাঁ, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
আচ্ছা, এই যে একটা ডিজাইন, এটা জমজমের মধ্যে করছে আপনার, ঠিক আছে, হ্যাঁ জমজমের মধ্যে করছে, এটা অনেক চলে বর্তমানে আলহামদুলিল্লাহ।
জমজমের ভিতরে,
এগুলা কাস্টমার পেটি পেটি নিয়ে যায় আমাদের কাছ থেকে।
রাইট।
হ্যাঁ, এগুলো আপনার ওড়নাটাও বড় আছে, পাঁচ হাতি নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না এইগুলি আপনার।
দেখেন সুপার কালেকশন, নামাজি হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো, ঠিক আছে?
জি, আপনারা দোকানে আসবেন, কাপড় ধরবেন, সালোয়ার দেখবেন, তারপরে মাল যেই দিক থেকেই নেন, আগে সালোয়ারটা দেখবেন, যদি ভালো হয় তারপর মাল নিবেন আপনারা, ঠিক আছে।
রাইট,
হ্যাঁ, আমার থেকে নেন আর যেদিক থেকে নেন। এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা পাঁচশো ষাট টাকা, একবার প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ, ঠিক আছে। ওড়নাগুলা কিন্তু অনেক সুন্দর থাকবে, একবার রংধনুর ওড়না এইগুলি আপনার, ঠিক আছে।
পাঁচশো ষাট টাকা করে এমবিশনের, ঠিক আছে মাল।
প্রত্যেকটা, হ্যাঁ, আমাদের এইগুলা এক কোম্পানি থেকে মাল আনি আমরা, কোনো দুই কোম্পানি তিন কোম্পানি কোনো মিক্স মাল আমরা বিক্রি করি না, এক কোম্পানি থেকে আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমাদের ওইগুলো অনেক সেলস। হ্যাঁ, আচ্ছা, এইগুলি কিন্তু আপনার বাটিকের মধ্যে দেখাবো একটু, সিকোয়েন্স বাটিক এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের বাটিকের ভিতরে।
হ্যাঁ, সিকোয়েন্সের বাটিকের মধ্যে এইগুলা, এগুলা থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা। এগুলা কিন্তু কাপড়ের পাশ অনেক, হ্যাঁ, আর প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, জি,
জি, আচ্ছা, এখন দেখাবো আহ বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে একটু ফুচকা, ফুচকা বাটিক বলে এটা আপনার, বেক্সির মধ্যে এগুলা কাপড়ের পাশ থাকে অনেক বিশাল সাইজ এইগুলি আপনার।
বেক্সি বাটিকের ভিতরে।
হ্যাঁ, এগুলা আছে প্রত্যেকটা আড়াই হাত পানা থাকে কাপড়ের পাশ, এগুলা থাকে প্রত্যেকটা পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি টাকা করে, এই দেখেন।
হ্যাঁ, বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, একবার এই সপ্তাহের নতুন ডিজাইন আপনার এইগুলি আপনার, প্রত্যেকটা সাইজ বড় থাকবে, অন্য অনেক বড়। এইগুলো আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন আপনার, এটা কিন্তু ওড়নাটা থাকবে কোটা ওড়না, হ্যাঁ, কোটা ওড়নার মধ্যে একবারে লেটেস্ট নতুনত্ব ডিজাইন এইগুলি আপনার আমাদের এই সপ্তাহে আসছে।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আর আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, আমরা কিন্তু ফ্রি প্রাইসে ভিডিও করি ইনশাল্লাহ। এই সপ্তাহে যারা নতুন নতুন ভিডিও দেখতে আসেন দ্রুত আমাদের দোকানে আসুন, দ্রুত এগুলো আপনারা লুফে নিন। হ্যাঁ, আচ্ছা এই সাইডে আসেন, দেখেন আপনারা আমি কত প্রিমিয়াম লাক্সারি ইউনিক কালেকশন আমি দেখাইতে পারি এই সাইডে আপনার।
আচ্ছা দেখেন এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখেন একবার, একদম গর্জিয়াস।
হ্যাঁ, একবারে এক্সক্লুসিভ কালেকশন এইগুলি আপনার, একবার গর্জিয়াস আপনার। এটা গলাটা দেখলেই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা শান্তি লাগে আপনার।
এই দেখেন,
এই যে লেসটা দেখুন কত সুন্দর, এগুলো একটু লাক্সারি টাইপের কালেকশন। ওড়নাটাও একবার বেস্ট কোয়ালিটি হবে এইগুলি আপনার, বেস্ট কোয়ালিটি।
এই যে ওড়না দেখছেন বিশাল।
যারা একটু বেশি প্রফিট নিয়ে বিক্রি করতে চাচ্ছেন বা শোরুম টাইপের দোকানের জন্য চাচ্ছেন, এগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন। এই যে এটা আছে আড়ং এর মধ্যে, আড়ং, হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে, স্টোনের কাজ করা, ডলারের কাজ করা এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, আড়ঙের ভিতর না?
হ্যাঁ, প্রত্যেকটা আপনার লেস দেওয়া আছে নিচে একটা, প্রত্যেকটা বড় ওড়না থাকবে, নামাজি ওড়না, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে আড়ং এর মধ্যে আরেকটা ডিজাইন, একবার লেটেস্ট ডিজাইন এইগুলি আপনার। হ্যাঁ, খুব সুন্দর আপনার এইগুলি আপনার, একবারে আনকমন ডিজাইন এইগুলি।
এই দেখেন
এগুলি মাত্র পাঁচশো ষাট টাকা আপনার, বড় না জি।
পাঁচশো ষাট টাকা।
এগুলা নিয়ে আপনারা সাতশো সাড়ে সাতশো আটশো টাকাও সেল করতে পারবেন ইয়াংদের জন্য এইগুলি।
আচ্ছা আচ্ছা,
ইয়াং যারা আছে তাদের কাছে এগুলো ভালো সেল করতে পারবেন এইগুলো, এই সাদাবাহার, ঠিক আছে, একবারে আনকমন জিনিস।
এই যে দেখেন সাদা বাহার, এটা কিন্তু
কিন্তু Islampur কিন্তু সারা বাংলাদেশে মাল সেল করে, আর Islampur এর কোয়ালিটি কিরকম এটা সারা বাংলাদেশ জানে। আমরা একটু গুণগত মান নিয়ে কাজ করি আপনার, ঠিক আছে।
রাইট। জি
প্রত্যেকটা বড় ওড়না হবে, একবারে পাঁচ হাতি নামাজি হবে, ওড়নাতে পুরো দাড়ি কাজ করা আছে এইগুলাতে। হ্যাঁ, এই যে সাদাবাহারের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সাদা বাহার নতুন ডিজাইন।
এগুলোর মধ্যে আমাদের কিন্তু অনেক কালেকশন থাকে, জাস্ট আমি আপনাদের দুইটা স্যাম্পল দেখে দিচ্ছি।
হ্যাঁ
দোকানে আসলে আরো ডিজাইনগুলো দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আসতে না পারলে ভিডিও কলে দেখা চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে নোভোলনের মধ্যে এইগুলা কিন্তু একবার লেটেস্ট হিট কালেকশন এইগুলি একবারে আমাদের প্রত্যেকটা লং থাকবে এইগুলো আপনার আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, আর যত পাশ লাগুক ইনশাল্লাহ এইগুলো আপনাদের দিতে পারবে।
আচ্ছা
একবারে নামাজি অন্য প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ বেগ থাকবে এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনার পলি করে ক্যাটালগ সহ থাকবে। হ্যাঁ
জি জি, যারা একটু শোরুম কোয়ালিটি চান তারা কিন্তু এগুলো নিয়ে ভালো প্রফিট করে ইনশাল্লাহ আপনারা সেল করতে পারবেন।
রাইট।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার লেটেস্ট, একবারে লেটেস্ট ডিজাইন এইগুলি আপনার, এই সপ্তাহের ডিজাইন এইগুলি, এই সপ্তাহে নামছে, ঠিক আছে।
এই দেখেন,
ওড়নাটাও খুব সুন্দর হবে, পাঁচ হাতি নামাজি ওড়না, আর প্রত্যেকটার সাথে আপনার বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
একবার প্রিমিয়াম কোয়ালিটি, যারা প্রিমিয়াম চান ইনশাল্লাহ এইগুলা নিয়ে ভালো সেল করতে পারবেন। এটা আছে বিবেকের মধ্যে, ঠিক আছে, একবার গর্জিয়াস, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলা।
এই দেখেন গর্জিয়াস ড্রেস। হ্যাঁ
আমাদের কাছে অনেক ডিজাইন এসেছে, জাস্ট একটা আপনাদের স্যাম্পল দেখাই দিলাম। ওড়নাটাও কিন্তু আপনার খুব সুন্দর হবে এইগুলি, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে আপনার এইগুলাতে। এই যে আরেকটা ডিজাইন, একটু বুটিক্স ভাইবস এইগুলো আপনার বুটিক্স, জি বুটিক্স এর মধ্যে এইগুলো আপনার সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা থাকবে এইগুলাতে আপনার, জি জি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ দেখেন প্যানেল সুন্দর কাটওয়ার্ক ডিজাইন কাজ করে দেখছেন।
হ্যাঁ, ওড়নাগুলোও খুব সুন্দর থাকবে এইগুলি আপনার, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, এত সফট, এগুলো হাতের মুঠ হয়ে আসে ওড়নাগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে জমজমের মধ্যে আপনার, জমজমের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডিজাইন, এই সপ্তাহে নামছে এইগুলি আমাদের, একবার নিউ কালেকশন এইগুলি আপনার।
জমজমের ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার জমজম, এদিকে আমাদের ডিজিটাল লোন সিল দেওয়া থাকবে, একবারে ওড়নাটা নামাজি ওড়না, আড়াই গজ সেলোয়ার থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, একদম জামা কিন্তু। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসলে প্রত্যেকটা সুন্নতি জামা পাবেন আপনারা ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর, জমজমের মধ্যে আরেকটা ডিজাইন এইগুলি। এইগুলি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন, আমাদের সেট থাকে, তারপর আপনাদের আমরা একটা একটা করে দিব, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা নামাজি ওড়না, একবার বড় সাইজের এইগুলি আপনার।
জি।
আচ্ছা, এই এইবার দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলা কিন্তু প্রত্যেকটা আপনার একবার বিগ সাইজ থাকবে, বড় সাইজ। বাজারে অনেক কোয়ালিটি বিক্রি করে, এর মধ্যে কিন্তু আমরা বড় সাইজটা বিক্রি করি এগুলোর মধ্যে। এই যে প্রত্যেকটা আপনি হিন্দি সিল দেওয়া থাকবে এইগুলি আপনার, একবারে ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, বড় সাইজের ওড়না থাকবে, এইগুলা থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন। হ্যাঁ, একবারে নামাজি ওড়না, বড় সাইজের ওড়না থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে।
গর্জিয়াস ড্রেস দেখছেন?
আমাদের সেলোয়ারটা ইনশাল্লাহ একটু ভালো পাবেন। অনেক সেলোয়ার মাইক দিয়ে আপনার দামটা কমায় দেয়, আপনারা অনেকে বুঝেন না, নতুন যারা আছেন একটু সেলোয়ারটা আপনারা দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসায় আপনারা আস্তে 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 ভালো একটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আমরা ভালো সাজেশন দিই আপনাদের জন্য।
রাইট।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটা আছে জান্নাত কটনের মধ্যে আপনাদের। জান্নাত কটন খুব সুন্দর কাজ করা থাকবে গলাতে, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আপনার এইগুলা, ঠিক আছে?
জান্নাত কটনের ভিতরে। জি, দেখেন গর্জিয়াস কাজ করে একদম।
হ্যাঁ, একবারে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, আপনার প্যানেলও খুব সুন্দর কাজ আছে। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, এইগুলি কত সুন্দর ওড়না, ঠিক আছে? মানে যে দেখবে তারই পছন্দ হবে এইগুলো। আপনি প্রত্যেকটা আপনি এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার, ভিতরে আড়াই গজ সেলোয়ার আছে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, জি,
আর জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দেখেন জান্নাত কটনের ভিতরে।
এগুলো যারা একটু হ্যাঁ বুটিক্সের মধ্যে চান তারা নিয়ে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা সেল করতে পারবেন ইনশাল্লাহ এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, খুব সুন্দর ওড়না হবে এইগুলি, একবারে বড় সাইজের নামাজি ওড়না থাকবে।
বিশাল বড় নামাজ ওড়না, ঠিক আছে?
জি, আড়াই গজ সেলোয়ার থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাশাআল্লাহ ভাই, এইগুলা কিন্তু দেখলেই মানে মনটা চায় মানে দিয়া দিতে, খালি দিয়া দিব আপনাদের এইগুলি আপনার, ঠিক আছে? খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলি আপনার। হ্যাঁ, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ দেখুন কত সুন্দর।
দেখেন।
এইগুলি নিয়ে আপনারা দেখা যায় চার পাঁচশো টাকা প্রফিট করেও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার গঙ্গার মধ্যে, গঙ্গার মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে?
গঙ্গার ভিতরে
একবার প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার, একবার প্রিমিয়াম সুন্দর, নিচে একটা লেস দেওয়া আছে, ওড়নাতেও দুই পাশে লেস করা থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, আর প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এইভাবে আপনার প্রত্যেকটাতে আপনার, ঠিক আছে?
গর্জিয়াস ড্রেস। আচ্ছা, ক্যাটালগ সহ।
এগুলো সব হলো আপনার একটু লাক্সারি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন গঙ্গার মধ্যে, এইগুলি একবার বেস্ট কালেকশন। এটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর একটা লেস দেওয়া আছে, এটা আপনার গলাটা হবে গলা, ঠিক আছে?
গলাটা কিন্তু গর্জিয়াস কাজ করে একদম।
হ্যাঁ, আপনার নিচে সুন্দর একটা লেস দেওয়া আছে, পাইপিং করা আছে, আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর আপনার মাশাআল্লাহ, একবারে বড় ওড়না থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, কাপড়ের পাশও অনেক, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, ক্যাটালগ থাকবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো একটু জমজমের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে?
জমজমের ভিতরে।
জমজমের মধ্যে এইগুলো হিট কালেকশন বাজারে বর্তমানে আপনার। হ্যাঁ, একবার বড় সাইজ থাকবে এইগুলি, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে এইগুলি, এগুলি থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওরে ভাই, সেই ডিজাইন তো ভাই।
অবশ্যই ভাই এইগুলা সব, হুম
যে একটা নতুন ডিজাইন দেখেন, নতুন কালেকশন নিতে চাইলে দেখেন,
হ্যাঁ, এইগুলা প্রত্যেকটা একবার নতুন কালেকশন পাবেন এইগুলো, এই যে, ঠিক আছে?
এই দেখেন
একবারে খুব সুন্দর গলাটার জন্য এইগুলা হিট আপনার, ঠিক আছে?
চমৎকার সব ড্রেসগুলো একদম। এই দেখেন
এগুলা এক এক কালারের কাস্টমার আমাদের কাছ থেকে দশ পিস করে নেয়। এই যে বড় সাইজের ওড়না থাকে একবারে, আপনারা এইগুলো আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবেন ইনশাল্লাহ এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে আরেকটা ডিজাইন, এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে আশি আশি সুতা থাকবে আপনার এইগুলি, একবারে বিশাল বড় নামাজি ওড়না এইগুলি, যেরকম পাশ এরকম লং, ঠিক আছে? এইগুলি আপনারা দোকানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বিশ হাজার পঞ্চাশ হাজার মন মতো ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন। আর আপনারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু আমরা পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা করার সুযোগ দিব।
আচ্ছা আচ্ছা,
স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা আরি কাজের মধ্যে এটা আপনার, ঠিক আছে? আরি কাজের মধ্যে এটা ফ্রন্ট সাইড, এটা আপনার ব্যাক সাইডেও আরি, হাতাতেও আরি, অল ওভার আরি এইগুলি আপনার, ঠিক আছে?
আর এই কাজের ভিতরে। আচ্ছা আচ্ছা।
অল ওভার আরি। ওড়নাগুলো পাঁচ হাতি নামাজি ওড়না একবারে আপনার, প্রত্যেকটা আড়াই গজ সেলর থাকবে এইগুলাতে।
রাইট।
এগুলোও একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
জি।
জি আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একবার লেটেস্ট আমাদের এই সপ্তাহের কালেকশন। যারা নেবেন দ্রুত আমাদের দোকানে আসুন ইনশাল্লাহ, আপনারা দ্রুত এইগুলা লুফে নিন।
রাইট।
এই যে আরেকটা ডিজাইন সুপার সিকোয়েন্সের মধ্যে এইগুলি আপনার।
এই ডিজাইন দেখলে মনে শান্তি।
জি, এগুলা এইগুলি আপনার আলহামদুলিল্লাহ অনেক চলে আমাদের। হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর। এগুলি থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এইগুলা একবার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
নয়শো পঞ্চাশ টাকা, super super quality, premium quality.
দোকানে এসে কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, এইগুলো প্রত্যেকটা আপনার একটা একটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এইগুলি প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, একবার বড় সাইজের ওড়না। আমাদের ওড়নাগুলো কিন্তু পাশও থাকে অনেক, লংও থাকে অনেক। হ্যাঁ, আমরা ছোট ওড়না কোনো বিক্রি করি না এদিকে আপনার, সব বিগ সাইজ ওড়না।
আচ্ছা আচ্ছা। জি।
এগুলো আছে ডিজিটাল নূর, ডিজিটাল নূরের মধ্যে আমাদের এই সপ্তাহের কালেকশন এইগুলি আপনার, একবার নতুন কালেকশন, নিউ কালেকশন এইগুলি।
ডিজিটাল নূর। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওড়নাগুলো অনেক বড় থাকে এইগুলি আপনার,
গর্জিয়াস ড্রেস একদম।
একবারে গর্জিয়াস থাকবে এইগুলি আপনার। এটা আছে একটা ফুলের মধ্যে আপনার এটা, এই যে এগুলি আলহামদুলিল্লাহ আমাদের অনেক ডিজাইন আছে, জাস্ট দুইটা ডিজাইন আপনাদের স্যাম্পল দেখাই দিলাম আমি, ঠিক আছে?
রাইট।
এইগুলি কিন্তু এত সফট থাকে আমাদের, আশি আশি সুতা থাকে এইগুলা আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার হাতের মুঠোয় আইসা পড়ে এইগুলি আপনার, একবারে ওড়নাটা আপনার, ঠিক আছে?
আচ্ছা। রাইট।
প্রত্যেকটা আপনার আড়াই গজ আমাদের ওড়না থাকবে। আর এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা বেগ থাকে আপনাদের এইভাবে আপনার প্রত্যেকটা আমাদের এরকম আপনার বেগ থাকে আপনার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল নুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পাকিস্তানি লোন প্রিমিয়াম একবারে এইগুলি আপনার প্রত্যেকটা।
জি।
আচ্ছা, এরপর দেখাবো আপনাদের বিন সাইজের মধ্যে আপনি একটু পাকিস্তানি গেট আপ, এইগুলি আমাদের দেশীয় থাকে কিন্তু উন্নত মানের এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা।
জি, হ্যাঁ, ওড়নাটাও কিন্তু একবার বড় ওড়না হবে আপনার। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলা নিয়ে আপনারা ভালো প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন।
জি।
যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস চান এগুলা আপনারা কিন্তু নিয়ে ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে খুব সুন্দর পাকিস্তানি গেট আপ হুবহু আমাদের দেশে তৈরি করে, কিন্তু মান গুণগত মান অনেক ভালো হবে এইগুলার ইনশাল্লাহ। একবার বড় সাইজের মধ্যে এইগুলি আপনার প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু পুরো মাখন ভাই, মাখন, ঠিক আছে?
জি।
এই যে একবারে সুন্দর এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, খুব সুন্দর ডিজাইন এইগুলি আপনার, একবার বিগ সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা। জি।
এখন দেখাবো একটু মাশালের মধ্যে, মাশাল
মার্শালের ভিতরে।
মাশাল আপনার, হ্যাঁ খুব সুন্দর, এই যে গলায় কাজ করা এইগুলি আপনার, একবারে ইউনিক ড্রেস এইগুলি আপনার, ঠিক আছে? এইগুলা কিন্তু এইবার ঈদেও অনেক চলবে এইগুলি আপনার। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলা এরকম বেগ দেওয়া থাকবে, আড়াই গজ সেলার থাকবে। এগুলোর মধ্যে আরো আপডেট আপডেট ডিজাইন আসতেছে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরো আপডেট আপডেট ডিজাইনগুলো ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন।
জি।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, একবারে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা।
ওড়নাটাও বড় থাকবে অনেক, পাঁচ হাতি নামাজি ওড়না। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা নিয়ে আপনারা একটু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো আছে কাট আউট বোরিং কাজ করা নিচে আপনার খুব সুন্দর আপনার একবারে, ঠিক আছে।
কাট
এগুলা কিন্তু আমাদের অনেক চলে আপনার, ওড়নাটাও কাট আউট কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে কাট আউটটা কাজ করা আছে এইগুলো আপনার, একবারে প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার।
প্যানেলটা দেখছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজ করা গর্জিয়াস ড্রেসগুলো, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা দ্রুত আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে কত সুন্দর গলাটা ভাই মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার এই যে নিচেও বোরিং কাজ করা আছে, এগুলা কিন্তু হাতাতেও আপনার এই যে বোরিং কাজ করা আছে আপনার। আর ওড়নাটাও হবে একটু আনকমন টাইপের এইগুলি আপনার, ঠিক আছে।
জি,
এইগুলি আমাদের কাছ থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন। এইগুলি থাকবে মাত্র হাজার টাকা এইগুলি।
আচ্ছা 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 আচ্ছা
জি এটা আছে আপনার আহ, বারিশ পাকিস্তানি, ঠিক আছে। আমাদের দেশেও থাকে কিন্তু খুব উন্নত মানের এইগুলি আপনার, ঠিক আছে। খুব সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, নিচে পুরোটা গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটাও খুব সুন্দর থাকবে এইগুলি আপনার। আর হইলো এইগুলি আপনার প্রত্যেকটা যে সেলরে কাজ করা আছে, চিকেন কাজ করা আছে, সেম এরকম থাকবে আপনার এই যে, ঠিক আছে। আপনার উন্নত মানের এইগুলি আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে ভালো রেসপন্স পাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে কাস্টমার চারটা নিচে পরবর্তীতে এসা বারোটা ষোলোটা বিশটা করে নিয়ে গেছে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এগুলো একটু ফর্মাল ড্রেস, যারা একটু অফিসিয়াল টাইপের চায় তাদের কাছে এগুলো দেখা ভালো সেল করতে পারবেন। হ্যাঁ স্ট্যান্ডার্ড টাইপের, প্রত্যেকটা ওড়নাতে কাট আউট কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, কাজ করা থাকবে।
বেস্ট কালেকশন একবারে এইগুলি আপনার এই সপ্তাহ।
আচ্ছা,
এইগুলো হলো হাজার পঞ্চাশ টাকা।
জি,
এখন দেখাবো মেহেজাবিনের মধ্যে, মেহেজাবিন এই যে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার। হ্যাঁ কাপড়গুলোতে কিন্তু আলহামদুলিল্লাহ এইগুলো আপনার আহ, আশি আশি সুতা থাকবে এইগুলি আপনার। ওড়নাতেও পুরাটা কাজ করা আছে আপনার সিকোয়েন্সের এইগুলি, প্রত্যেকটা আড়াই গজ সেলর থাকবে এইগুলাতে আপনার। মাশাআল্লাহ এইগুলি আমরা অনেক সেল করি দোকানে, আপনারা নিলেও ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এগুলো আমাদের প্রত্যেকটা এই সপ্তাহের ডিজাইন, নিউ কালেকশন একবারে খুব সুন্দর কাজ করা আছে আপনার, ওড়নাতেও খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলি। প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলর থাকবে, প্রত্যেকটা এরকম আপনার ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, এই যে মেহেজাবিন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা পাইকারি প্রাইস।
জি হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবার বেস্ট কালেকশন এই সপ্তাহের এইগুলি আপনার, ঠিক আছে। এইগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ ওড়নাটাও খুব বড় থাকবে, ওড়নাতেও আপনার কাজ করা থাকবে সিকোয়েন্সের আপনার।